বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো ফেসবুকে কাউকে কিভাবে ব্লক করতে হয়, আবারও কিভাবে তাকে আনব্লক করতে হয়। তো বিষয়টা অনেকের কাছেই সহজ, আবার অনেকের কাছে বেশ কঠিন। তবে সবার কাছে ব্লক করাটা সহজ হলেও আনব্লক করাটা অনেকের কাছে তেমন একটা সহজ ব্যাপার না। তাই আজকের এই ভিডিওতে আমি খুব সহজভাবে দেখিয়ে দেব ফেসবুকে কাউকে কিভাবে ব্লক করতে হয় এবং আবারও কিভাবে তাকে আনব্লক করতে হয়। তো মূল ভিডিওটিতে যাওয়ার আগে একটা কথাই বলবো, আপনারা যদি এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল সিলেক্ট করে রাখবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সহজেই আপনার কাছে পৌঁছে যায়। ওকে, তো প্রথমে আমি ব্লক করাটা দেখাচ্ছি, তারপর আনব্লক করাটা দেখাবো। তো আপনি ফেসবুকে আসার পর যাকে ব্লক করতে চান তাকে খুঁজে বের করে তার আইডির উপরে ক্লিক করে তার প্রোফাইলে প্রবেশ করবেন। তো আমি এনাকে ব্লক করতে চাই, তাই এর আইডির উপরে ক্লিক করে প্রোফাইলে প্রবেশ করলাম। প্রোফাইলে আসার পর এখানে দেখতে পাবেন থ্রি ডট মেনু দেওয়া রয়েছে। সিম্পলি এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে বেশ কয়েকটা অপশান শো হবে। তো এই অপশানগুলোর ভিতরে লক্ষ্য করলে দেখতে পাবেন ব্লক নামে একটি অপশান দেওয়া রয়েছে, এই ব্লকের উপর ক্লিক করবেন। তারপরে এইরকম একটি নোটিশ আপনার সামনে ওপেন হবে। তো আপনি এখান থেকে আবারও এই ব্লকে ক্লিক করার সাথে সাথেই সে কিন্তু ব্লক হয়ে যাবে। এভাবেই মূলত ফেসবুকে যে কাউকে ব্লক করতে হয়। তো এই ব্লক করাটা অনেকের কাছে কিন্তু সহজ ব্যাপার, তবে এই ব্লক করা ব্যক্তিকে কিন্তু পরবর্তীতে আনব্লক করতে হলে তাকে আর খুঁজে পাই না। অনেক সময় তার আইডি সার্চ করলেও কিন্তু আসে না। তো আপনি এতদিন যাবৎ ফেসবুকে যাকে যাকে ব্লক করেছেন তাদের লিস্টটা কিভাবে বের করবেন এবং সেখান থেকে তাদের কিভাবে আনব্লক করবেন সেটাই এবার দেখাবো। তো আপনি ব্লক করা ব্যক্তিদেরকে আনব্লক করার জন্য আপনাকে যেটা করতে হবে, ফেসবুকের হোম পেজে আসার পর উপর থেকে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই পেজের উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন একটা সেটিং আইকন দেওয়া রয়েছে। জাস্ট এই সেটিং আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই পেজে আপনি ফেসবুকের সমস্ত ইনফরমেশন সেটিংগুলো দেখতে পাবেন। তো আপনি কি করবেন, এই পেজটা স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন ব্লকিং নামে একটি অপশান দেওয়া রয়েছে। সিম্পলি এই ব্লকিং অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে অ্যাড টু ব্লক লিস্ট, মানে আপনি এতদিন যাবত যাদেরকে ব্লক করে রেখেছেন তাদের লিস্টটা কিন্তু এখানে চলে এসেছে। এখানে যতগুলো আইডি থাকবে সব আইডিগুলোকে আপনি ব্লক করে রেখেছেন। তো আমি এই মাত্র যাকে ব্লক করেছি সে কিন্তু এখানে রয়েছে। তো আপনি এখান থেকে যাকে যাকে আনব্লক করতে চান তাকে তাকে আনব্লক করতে পারবেন। তো আনব্লক করার জন্য সেই ব্যক্তির ডান পাশে দেখতে পাচ্ছেন আনব্লক লেখা রয়েছে, এই আনব্লকে ক্লিক করবেন। তারপরে এরকম একটি নোটিশ আপনার সামনে চলে আসবে। তো আপনি এখান থেকে আবারও আনব্লকে ক্লিক করলে সে কিন্তু আনব্লক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সে আমার ব্লক লিস্টে কিন্তু আর নেই, আনব্লক হয়ে গেছে। এভাবে আপনি যাকে যাকে আনব্লক করতে চান তার আইডি ডান পাশ থেকে আনব্লকে ক্লিক করে আবারও আনব্লকে ক্লিক করলে সে কিন্তু আনব্লক হয়ে যাবে। বন্ধুরা, আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন যে কিভাবে ফেসবুকে যে কাউকে ব্লক এবং আনব্লক করতে হয়। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।